এক একদিন না সকালে রোদ, মানে দিনটা শুরু হয় কোনো রোদ নাই, কিছু নাই, কেমন যেন। আজকে মোটামুটি ভালোই রোদ, ঝকঝকে সকাল। সকালে রোদ দেখতে দেখতে চাটা খাচ্ছি। কাপড় মেলে দিচ্ছে, রোদ দেখে না সবারই মনে আনন্দ। সালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শনিবার। কি ব্যাপার সিমরান, কোথায় যাও বাবা?
আমার অডিশন আছে।
ওরে বাবা কি সুন্দর লাগতেছে, দেখো সিমরানকে কি সুন্দর লাগতেছে। চলো আমিও একটু বের হচ্ছি, যা।
তাই?
হ্যাঁ
আমি ইসে যাচ্ছি আগে ধানমন্ডি।
সিমরান যাচ্ছে। তো সিমরান হচ্ছে যে যাচ্ছে, আর অরণ্য সিমরানকে বিদায় দিচ্ছে, আমিও যাব এখন। তো যে কথা তোমাদেরকে বলতেছিলাম, তো হ্যাঁ আমি আম্মু টোকিও স্কোয়ারে যাচ্ছি।
কই যাচ্ছে?
ওই আম্মা আছে না, আমার একটা জিনিস কিনতে বলছে, তো যাবে যে ও ওমরায়, তো এটা নিয়ে আসি, এসে তারপরে রান্না করবো। তোমার আস্তে আস্তে কি বিকাল হবে?
আমার রাত হবে না। আসতে করে নিব।
আচ্ছা, তা খাওয়া দাওয়া আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, ফি আমানিল্লাহ।
আল্লাহ হাফিজ। আমাকে 100 দিবার কি?
যে কথা তোমাদেরকে বলতেছিলাম, সিমরান বিদায় নিল তো, তো সেটা হচ্ছে আমি এখন বাইরে যাচ্ছি, টোকিও স্কোয়ারে যাবো আর একটু কৃষি মার্কেট যাবো। টোকিও স্কোয়ারে যাবো, মেঝো আপার কিছু জিনিসপত্র কিনতে হবে, আপা আবার উমরায় যাচ্ছেন তো, তো সেজন্য। আর হচ্ছে নাহারও ফোন করছে সকাল সকাল, নাহারের কৃষি বাজারে কিছু টুকটাক কেনাকাটা আছে, তো একসাথেই যাব। তো চলো আসার পরে না রান্না বান্না করবো। তো এখন আগে এই নিচে যাব নাহারকে নিয়ে, তারপরে যাব। চলো। বাতাস, ও আস্তে আস্তে, এই আস্তে। টোকিও স্কোয়ারে যাবো, তার আগে ভাবলাম কি যে নাহার বলতেছে যে এই বাটিকের এখানে একটু চলেন ভাবি। আমি বললাম চলো।
সুন্দর সুন্দর শাড়ি ছিল,
খুব সুন্দর সুন্দর নাকি আসছে, প্রায়ই আমরা আসি অবশ্য। তো চলো আগে বাটিকের এখান থেকে ঘুরে যাই, তাজমহল রোডে আসলাম। এখান থেকে আমরা অনেক কিছু কিনছি, নাহার মনে হয় কয়দিন আগেও কিনে নিয়ে গেছে।
রং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ি।
হ্যাঁ আমিও অনেকগুলা, আমি সালোয়ার কামিজ, তারপরে
রংধনু, রংধনু। ওদের ইয়াটা বলেন রংধনু,
কি, হ্যাঁ।
রংধনু দোকানের নাম,
আজকে হচ্ছে নাহার আবার একটা শাড়ির অর্ডার দিয়ে মানে বলে দিয়ে গেছিল, ওটা এটা হ্যাঁ পরলে তো সবই ভাল লাগে, তবে এটা ভাল লাগতেছে, কিন্তু আমার আবার এই কালারটা খুব একটা।
শপের নামটা রংধনু।
ওই পাশে যেটা ভালো লাগে। এটা হচ্ছে কামিজ।
250 টাকা করে।
না আর 100 না, না না, হ্যাঁ আপাও দামাদামি করে না, আমি জানি না।
আমি সবসময় না, আমি এত দামাদামি করি না, জিজ্ঞেস করেন দামাদামি করি না।
আপা আমার বোন, আমি চিনি না।
না, আমিও দামাদামি করি না।
আপা একটু দামাদামি করে না।
ওটা মিলে মানুষের রাখে, এটা আমার কাছে ঠিক বেশি।
এই দুটো দিয়ে দাও।
আর কোনো কালার নাই, খালি এই দুটাই আছে।
না, এই দুইটা।
বাবা এখানে রিস্ক, এই যে উপরে এই পাশে বিল্ডিংটা ভাঙতেছে, এই জন্য সব দোকান এমন। ওখান থেকে এই যে নাহারের হাতে ব্যাগ। বাবা এখন যাবো টোকিও স্কোয়ারে, একই রকম ড্রেস। ওই যে নাহার। চলো আমরা এখন আগে দোতলায় যাব।
এখানে আর কালার এটা অনেক সুন্দর না কালার?
লিলেন করে।
এটা ঠিক আছে। শিং করলে কিন্তু মুশকিল হয়ে যাবে আবার।
না না, লিলেন করে, এটা করে।
আমার দৌড় দিয়ে দোকানে কি ধোয়া কাপড় নিয়ে আসবো।
হ্যাঁ
আর করবেন, আপনি আসতে হবে কেন?
নাহার ওয়ান পিস টু পিস নিচ্ছে এখান থেকে।
ভালো লাগতেছে ভাবি?
হ্যাঁ ভালো লাগছে ঘরে। হ্যাঁ
এত আরাম দেখছেন, একদম পাতলা, ভীষণ পাতলা।
হ্যাঁ, আর আমি হলো বড় কথা ভাই, আমি এখানে যে কাজে আসছিলাম না ওই কাজটা হলো না। তো এখানে নাহার ওই দোকানে ওয়ান পিস আর টু পিস কিনলো। তো এখন যাব হচ্ছে কৃষি বাজারে। সাদা জিনিস দেখলেই ভাল লাগে। পুদিনা পাতা বাজারে পাওয়া যাচ্ছে না, কালকে আমি কত খোঁজা খুঁজছি, এখন এখানে পুদিনা পাতা দেখলাম, দেখে একটু নিয়ে নিই। আর ওখানে জালি কাবাব, চিকেন কাবাব, কি কি খাওয়া দাওয়া হচ্ছে। চা নাই, চা বাইরে গিয়ে খাবো ইনশাল্লাহ। আমাকে এই পুদিনা পাতাটা দিয়েন। হ্যাঁ চলো।
তারপরে কিছুদিন আমাদের বাড়ির নাম হয়ে গেল কলা বাগান।
তো হয়েছিল।
হ্যাঁ, প্রচুর কলা, প্রচুর কলা। আর মনে করেন এটাও তো রেয়ার।
হ্যাঁ
হ্যাঁ, একটা বড় কলার বিশাল একটা বাগান।
এই তোমাদের ওই ইয়ে শহরের বাড়ির মধ্যে কি পুকুর কাটাইছিল খালু?
আমার আব্বার অনেক শখ ছিল। পুকুর আছে তো এখনো।
তাই
পাড়ার মধ্যে আমাদের 3টা পুকুর ছিল, এখন আমাদেরটাই শুধু আছে। যখন ওয়াসার পানি থাকে না তখন সবাই গোসল করতে আসে।
মাছের চাষ করে?
মাছ আসে, হ্যাঁ মাছ আসে।
তো এখান থেকে কিছু জিনিস, ওই যে যেটা ভার্জিন ইয়ে কি বলে কোকোনাট অয়েল আছে না, সেটা নিলাম, সাথে দুই একটা জিনিস নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে ওই যে আগের ব্যাগ ট্যাগগুলো রাখছি না, ওগুলো এখন নিবো, নাহার আসুক তারপরে। অনেক বেলা হয়ে গেছে, রান্নাও করি না, বাসায় গিয়ে রান্না করতে হবে। নাহারকে অটোতে বসায় না, অরণ্যের জন্য রাবার ব্যান্ড নিতে আসছি ছোট ছোট। তারপরে এখন সবজি কিনে সোজা বাসায় নাহার কিনবে আর কি। কোথায় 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 এত জ্যাম, আল্লাহ কই নাহার, দেখো কি ভিড়। ওই যে সামনে পাওয়া গেছে, চলো। কত করে?
আপনার পুদিনা পাতা দেখছেন এখানে কত?
হ্যাঁ হ্যাঁ,
চায়নাটা 320 টাকা আর দেশিটা 160।
ঠিক করে বলো, কোনটা নিবা, চায়নাটা না দেশিটা?
ছিলতে কোনটা সুবিধা?
একটাও ছিলা লাগে না, আমি তো ছিলি না।
না, ওই যে আদা চা খাওয়ার জন্য দেশিটা ভালো হবে না, আদা চা খাওয়ার জন্য?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেশিটা দাও, হাফ কেজি দাও, হাফ কেজি দাও।
হাফ কেজি দাও। হ্যাঁ হ্যাঁ
এটা আমার, এটা কার? এটা আমার, এই দুটো আমার।
হ্যাঁ, যাও ছাদে, আবার বিকালে ইনশাল্লাহ দেখা হবে। গেছি কি কাজে, নিয়ে আসছি কত কিছু, পুরা সেটা।
হ্যাঁ
তবে দরকারি জিনিস আনছি না।
হ্যাঁ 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 সেটাই।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
হ্যাঁ, বাসায় ঢুকে হাত থেকে খালি ব্যাগটা ফেলে হাতটা ধুয়েই শুরু করে দিছি। এই যে দেখো করলা আনছিলাম, করলার আলু কেটে না ভাজি বসায় দিছি। এখানে ডালটা আগেই ভিজাই গেছিলাম, হয়ে যাবে, ভাত বসায় দিছি। এই যে, আর এখানে হচ্ছে রুই মাছ হচ্ছে ওই মশলা ম্যারিনেট করে গেছিলাম, এখন শুধু কর্নফ্লাওয়ার দিয়ে ভাজি করে ফেলবো। মাছটা কর্নফ্লাওয়ারে একটু গড়ায় নিলে না অনেক মচমচে হয়, বুঝছো, খুব মচমচে হয়। শুধু মাছ ভাজা যারা খেতে চাও তারা কিন্তু অবশ্যই এরকম ট্রাই করে দেখবা, অনেক ভাল লাগবে। দেখো কোনো রকমে করলাকে একটু আলু দিয়ে ভাজি করতেছি, পানি পড়ে গেছে বোধহয়। ডালটা সিদ্ধ হয়ে গেলেই এখন ওই যে বাগারের জন্য পেঁয়াজও কুটে ফেলছি, মোটামুটি হয়ে গেছে। মাসাদ আহমেদ বাইরে গেছিল তো, আমি আসার 5 মিনিট আগেই ঢুকছে, তো উনি গোসল করে নামাজ পড়তে পড়তে আমার হয়ে যাবে। চলো মাছ ভাজাগুলো না হয়ে গেছে, দেখো মুচমুচে হয়ে গেছে একদম ব্রাউন। চুলাটা বন্ধ করে এখানে আমি এখন কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে ঢাকনা দিয়ে দিব। চুলা বন্ধ করে দিচ্ছি। এটার মধ্যেই না 5 মিনিটের মধ্যেই কাঁচামরিচ আর পেঁয়াজটা নরম হয়ে যাবে আর খুব ভালো লাগবে।
কাঁচামরিচের গন্ধটা একদম, কাঁচামরিচটা একটু ছিদ্র ছিদ্র করে ফেলে ফেলে দিচ্ছি আর কি। এই যে চুলা বন্ধ করে এটা এখন ঢাকনা দিয়ে দিলাম। আর এদিকে আমার ডালের ইয়েও হয়ে গেছে, পেঁয়াজটা বেশি বেরেস্তা হয়ে গেছে। ব্যাস রান্না বান্না কমপ্লিট। এখন হচ্ছে টেবিলে প্লেট দিয়ে দিব। আর ওখান থেকে যে আগোড়া থেকে নিয়ে আসছি কি জানো, এই যে এটা হচ্ছে কোকোনাট অয়েল কুকিং আর কি, এই যে অর্গানিক এক্সট্রা ভার্জিন। তো এটা আমার দরকার আর কি, খুব দরকার, তো এই জন্য এটা আনলাম। আর আনছি হচ্ছে এই যে ডাই শ্যাম্পু, এটা হচ্ছে পার্পল কালার আর এটা হচ্ছে ব্রাউন কালার। আর একটা ডিশ ইয়ে আনছি, ওই যে লিকুইড ডিশ ইয়ে ডিটারজেন্ট। আর এটা ব্ল্যাক ইয়ে শ্যাম্পু খুব ভালো, আমার খুব স্যুট করে এটা। তো এই কয়টাই নিয়ে আসছি। আর এদিকে একটু সবজি টবজি আনছি, এগুলো আর দেখাই কোনো লাভ নাই। চলো টেবিলে আগে প্লেটলেট দিয়ে দিই। তো হয়ে গেছে রান্না বান্না। এই আসো রান্না, এই যে বারান্দায় না নেট লাগাবে। অরণ্য আসো। এই যে করলা ভাজি করলাম, মাছ ভাজি করলাম, ডাল রান্নলাম এই যে। আর এদিকে না অরণ্যের জন্য একটু মাংস আছে, অরণ্য অবশ্য মাছ ভাজিও খাবে।
তুমি যেটা কিনছো এটা উইথে কত ফিট?
আর এদিকে হচ্ছে রানী ভাবি না, এটা মনে হয় কি শাক আমি বুঝতে পারছি না, শুটকি দিয়ে খুব মজা হয়েছে, কিন্তু অরণ্য খাবে কিন্তু ওর পাপা খাবে না।
10 ফিট। লম্বা 10 ফিট, উইথ 4। তাহলে এখানে দেখতে হবে এখানে দুটো হবে কিনা।
এখানে হচ্ছে অরণ্য আর ওর বাবা।
না
আসো বস, চলে আসো।
না আমি
ও মা, তো অরণ্য তুমি বসে যাও, পাপা আসবে তারপরে।
বাবা আসো।
আচ্ছা ঠিক আছে। অরণ্য এই শাকটা খেয়ে দেখো শুটকি দিয়ে, ওই যে আন্টি।
আমি বলতেছিলাম কি,
হ্যাঁ কি বলতেছিলা?
আমি বলতেছিলাম যে ইয়ে ওই যে যে কিনছে অরণ্য, আমরা তো পুরো লাগবো, নিচে লাগাবো না খালি, তো ওইটা মাঝখান দিয়ে কাটলে হবে
হ্যাঁ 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 হবে, কিন্তু অত ফাঁকা না। অরণ্যটা কি ফাঁকা ফাঁকা? আচ্ছা ঠিক আছে দেখি।
না, যে ক্লোজ যেটা আছে সেটা
হ্যাঁ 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 ঠিক আছে, যাও তুমি তাড়াতাড়ি গোসল করে আসো, তারপরে খাওয়া দাওয়া করে নাও। তো ওইদিকে রান্নাঘর ওনার পটাপট গুছায় ফেলছি। আর এখন এই যে দেখো 2:30টার একটু বেশি বাজে, এই ঘড়িটা একটু ফাস্ট, এই ঘড়িটা ঠিক আছে। এই যে 2:30টার একটু বেশি বাজে, মানে 2:40 বাজে, তার মধ্যে আমার সব শেষ। যাক বিরাট একটা ইয়ে। এখন মাসাদা আহমেদের গোসল বাকি আছে, সব শেষ, তারপরে খাওয়া দাওয়া করে নেবে। রান্নাঘর সব গুছায় ফেলছি, সবজি টবজিগুলো এখন ফ্রিজে রাখবো না, কিন্তু বাকি সব গুছায় ফেলছি। গরমের দিনে পানি পিপাসা লাগে না, এখন শীতের দিনে খালি পানি পিপাসা লাগে কেন?
শরীরটা আনবে।
গরম লাগে? হ্যাঁ, মাংস আছে, মাছও আছে। হ্যাঁ,
তোমার আগের অফিস থেকে ফোন করছিল কেন বাবা?
ওই যে
তুমি সব কিছু বুঝে দিছো না?
না, বুঝে দেওয়া হয়নি।
মার্কেট থেকে আসার পরে না হুড়াহুড়ি করে রান্না টান্না করে তারপরে খাওয়া দাওয়া করলাম, গোসল করলাম, গোছাগুছির কাজ করলাম, চা বানালাম। চুলা এখনো ভেজা, ছাদে যাচ্ছি এখন। অলরেডি 4:30 বাজছে। নাহার আর আমি মিলে নাহার কতগুলো সেলফি তুললো, ওকে অবশ্য বিশেষ সুন্দর লাগতেছে। আমি তো গোসল করে আসছি, চুল চ্যাপটা হয়ে আছে। আর এই দেখো ছাদে উঠলেই না আমার চোখ দিয়ে পানি পড়ে, কারণ কি ওই যে বাতাসে। ওয়েদারটা এত সুন্দর না, মনটা জানি কেমন উৎফুল্ল উৎফুল্ল লাগে না, মন ভালো হয়ে যায় একদম।
হুম হুম, আজকে আলোটাই সুন্দর।
হ্যাঁ, আজকে ছাদে উঠে মন ভালো হয়ে গেছে।
হুম, তাহলে আপনাকে ছবিগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা থাক, ধুলা পড়বে, যে ধুলা ভাবি।
হুম।
এটা কি ভাবি, পেঁয়াজু না?
না, চিংড়ি দিয়ে পেঁয়াজ ডাল দিয়ে
ও আল্লাহ, চিংড়ির পেঁয়াজু এক্ষুনি খাওয়া লাগবে।
হুম।
গরম গরম।
আমি এই যে ইয়ে কি নাম এটা জানি, ড্রাগন।
ড্রাগন।
হ্যাঁ, এটা কাটতে গিয়ে না হাত মানে সব নষ্ট হয়ে যায়, এত রং।
এত রং।
আমি না
হুম।
এই যে
স্টিলের একটা চপ বোর্ড অর্ডার করছি।
ওই যে আমি কদিন ধরে দেখতেছি যে এরকম।
হ্যাঁ,
হ্যাঁ, রুটি বেলা, চপ করা সব খুব সুবিধা।
এটা সিলিকনই ভালো মনে হয়।
আমি তো কালার একই কোটা সুন্দর মতো দিয়ে নাড়তেছি নাড়তেছি নাড়তেছি, আর সাদা হয় না।
স্টিলের
মানে আল্লাহ, কি হয়েছে কি হয়েছে, পানি সাদা হচ্ছে না কেন? পরে কোটার দিকে ভালো করে তাকায় দেখি, চশমা তো পরি নাই, হ্যাঁ কোটার দিকে ভালো করে তাকায় দেখি কি বেকিং পাউডার লেখা।
বেকিং পাউডার দিয়ে
তাড়াতাড়ি ভালো ভাবির জন্য, হ্যাঁ এতগুলো, তাও কি দুই ছেলে আর আমি তিনজনের জন্য বানাচ্ছি।
কতগুলা বেকিং পাউডার নষ্ট হয়েছে না আল্লাহ।
খাবে না বাবা তো খাবে না, শুয়ে পড়ছে রাত 11টা বাজে। শাকিন খাইছে
ভাবে আপনি একটু চা খান, তাহলে আপনার গরম লাগবে। না কি মশার ইয়ে ওষুধের গন্ধ। ভাবি বাগান বিলাসগুলো দেখছেন? ওরে খোদা,
পিচ্চির পুরো গাছই অর্ধেকই ফুল হয়ে গেছে।
যেদিকে তাকাবেন সেদিকেই এখন খালি বাগান বিলাস। উফ,
কিছু আসবে না।
মনে হয় না।
না, আজকে আসলে আসতে।
পেঁয়াজুতে না তাহমিনা ভাবি আজকে চিংড়িও দিছে, লাউ গাছ লাগানো হবে। চলো গাছগুলো একটু দেখে লাগানো। কি বললা? হ্যাঁ, এই তোমার কি খাওয়ার সমস্যা? তোমাকে খাওয়া দাওয়া হয় না? এই
খাবে।
গাছ খায় না, না পরে তো বমি করবে, গাছ খায় এইসব খায়।
না, গাছ খায় না, ওই কি করে মাটি খায়, মাটি।
নিয়ে নাও ওকে, নিয়ে নাও। চা বানাইছি, চা তো অর্ধেক পড়েই গেছে। চা এখানে সকালের জন্য না ভাজি সবজিকে ভাপ দিয়ে রাখলাম। আর দুপুরে রানী ভাবি এখানে শুটকি দিয়ে, চাপা শুটকি দিয়ে ডাঁটা শাক আলু দিয়ে করছে। দিছে ওটাকে না রুটি দিয়ে খেতে খুব ইচ্ছা করছে, একটা রুটি বানালাম আর এক কাপ চা নিব। মাসুদ আহমেদ নাস্তা খেয়ে ফেলছে, এখন আমার খাবার পালা, নিয়ে যাব। ভূতু গায়ে চা পড়বে, এই যে দেখো রাস্তাঘাটে এভাবে বসে থাকে। ও এই যে দেখো, এক্ষুনি কিন্তু আমি ওর সাথে পড়তাম না।
আটকে রাখতে হবে, আটকে রাখতে তো মিউ মিউ করে।
হ্যাঁ হ্যাঁ, কান্নাকাটি করে আটকালে। শুটকি দিয়ে শাক আর চা, এটা না মুড়ি দিয়ে খেতে আমার খুব ভাল লাগে, রুটি দিয়েও ভাল লাগে। ভুতুর জন্য না চাপিলা মাছ আনছিলাম 250 গ্রাম, খুব মজা করে খাইছে। মাসুদ আহমেদকে বলছিলাম কি একটু নিয়ে আসো তো, 1 কেজি নিয়ে আসছে। দেখো ওর 3টা বা 2-3টা হলেই সারাদিনে হয়ে যায় ভাত দিয়ে। চা খেয়ে না অনলাইনে ইয়ে কোরআন করতে যাব তো, হঠাৎ মনে হলো সিমরান তো বাইরে গেছে সকালে কাজে, ওর একটা তো আসবে। কালকেও না ডিনার করার পরে মাম্মি ইয়ে আছে কি বলে মিষ্টি কিছু আছে, মিষ্টি কিছু আছে বলে না মিষ্টি জিনিস করছে। তো কালকে তো একটু সেমাই ছিল, এটা খাইছে। তো ভাবলাম কি একটু shahitukra করে দেই। তো শাহি টুকরার জন্য কি দেখো পাউরুটিগুলাকে স্লাইস করে করে না ঘি আর তেল মিক্স করে একটু ব্রাউন করে এভাবে ভাজতেছি। আর এখানে একটু দুধ ঘন করলাম সাথে এলাচ দিয়ে। তো এখন হচ্ছে এই যে পাউরুটিগুলা ঘিয়ের মধ্যে আর তেলের মধ্যে এভাবে করে না সুন্দর করে ব্রাউন করে ভেজে ভেজে দুধের মধ্যে ভিজাবো। তারপরে একটু জাফরান, না জাফরান আর দিব না, কারণ এলাচ দিছি তো, ঘি দিছি, এলাচ দিলাম, ঘিয়ে ভাজতেছি সবগুলার মধ্যে।
এই যে এরকম ব্রাউন করে করে না মুচমুচা করে ভাজবো, বুঝছো? চলো সবগুলো ভাজা শেষ করি। এই যে পাউরুটিগুলো দেখো এরকম করে ব্রাউন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর এই যে দুধ ঘন করে এলাচ দিয়ে ফুটায় নিচ্ছি, ফুটায় এখন দুধগুলো এভাবে দিয়ে দিব। এখানে বাদাম টাদাম দেয়া যায়, কিন্তু সিমরান না কিশমিশ বাদাম এগুলো খুব একটা খাই না খুব একটা, কি তো দরকার নাই, তো এইভাবেই থাক। তারপরে এই যে ব্রেডগুলো না সমস্ত দুধগুলাকে একদম সোক করে নিবে, করে টুসটুসে হয়ে যাবে। অগ্নির খুব প্রিয়, অসুবিধা নাই, আমার এক মেয়ের প্রিয় আরেক মেয়ের জন্য বানাচ্ছি, বানালাম আর কি। অগ্নি যাওয়ার পরে এই প্রথম মনে হয় 5 বছরের মধ্যে এই প্রথম বানালাম। সিমরানের এত শীত লাগে, এত শীত লাগে, সিমরান কি করবে? নাক টাক লাল হয়ে গেছে দেখি। সিমরান অনেক শীত লাগে, অনেক শীতের চোটে ও একদম কুকড়ায় যায়। কিন্তু সিমরান খাওয়া দাওয়া করে ফেলো। অর্ণা আসো তাহলে, খাবা বললা না? অর্ণারও খিদা লাগছে। তো চলো নুডলসে বের করবো। খাবো বললেও 3 ঘন্টা লাগাই দিবা। এই যে এখানে, ও মা গো মা, এই যে এখানে নুডলস আছে। ওই যে আগোড়াতে নুডলস খাচ্ছিলাম না, খেতে পারি না, বেশিরভাগটাই নিয়ে আসছি। তো চলো এখন 9টা বাজে, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।